মানে আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য একটা প্যাকেজ দিব, সেটা হচ্ছে 55,000 টাকায় চারটা পাঠি একটা পাঠা। ইনশাল্লাহ পাঁচটা ছাগল 55,000 টাকা, বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার।
পাঁচটা ছাগল।
ইনশাল্লাহ এই ছাগল পাঁচটা যদি নিয়ে যদি উনি খামার করে কেউ, আমার বিশ্বাস তার আর কোনোদিন ছাগল কিনা লাগবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল, আর এগুলো হচ্ছে একদম সেফ ছাগল। অনেক সময় দেখা যাচ্ছে যে বড় ছাগলগুলো আপনারা যেগুলো কিনেন অনেক সময় রিজেক্ট হয়, হিটে আসে না বা গাব থাকে না, তখন আপনাদের ওই ছাগলগুলো একটু কম দামে বিক্রি করে দিতে হয়। কিন্তু এই ছাগলগুলো হচ্ছে সেফ ছাগল, এগুলো নিয়ে আপনি পালন করলে কিছুদিন পরে 2-1 মাস পরে হয়তো হিটে আসবে, তখন আপনি নিজে গাব করে ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন। এবং এগুলো একদম খামার উপযোগী ছাগল, দেখতে পাচ্ছেন এই যে পাতা খাচ্ছে, খাবার দাবার সব কিছু ঠিক আছে। আর এই খামারের মালিক হচ্ছেন আমির হামজা ভাই। আর আমির হামজা ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর ঘোষপাড়া থেকে একটু সামনে, হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো চলুন আজকে আমির হামজা ভাইয়ের ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর আমির হামজা ভাই স্টুডেন্টদের জন্য একটা বিশেষ বিবেচনা করেছেন, 5টা ছাগল দিবেন 55,000 টাকা, তার মানে 11,000 টাকা করে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি। তো চলুন আমির হামজা ভাই সেই প্যাকেজগুলো একটু দেখি এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল সবগুলোই।
জি ভাইজান। জি, কালারফুল সব।
কি কি জাতের ছাগল এগুলো?
এগুলো আছে হচ্ছে তোতাপুরি cross, Beetal cross, Haryana cross, তারপর শিরোহী ক্রস, যমুনাপাড়ি ক্রস, সব ম্যাক্সিমামই ক্রস জাতের।
সব ধরনের ছাগলই আছে।
আর কয়েক কিছু ছাগল আছে 100 আছে কিছু।
আচ্ছা আচ্ছা, উন্নত জাতের আছে।
হ্যাঁ, আর আজকে একটা মানে আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য একটা প্যাকেজ দিব, সেটা হচ্ছে 55,000 টাকায় চারটা পাঠি একটা পাঠা। ইনশাল্লাহ পাঁচটা ছাগল 55,000 টাকা, বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার।
5টা ছাগল।
ইনশাল্লাহ এই ছাগল পাঁচটা যদি নিয়ে যদি উনি খামার করে কেউ, আমার বিশ্বাস তার আর কোনোদিন ছাগল কিনা লাগবে না।
আচ্ছা, এগুলো তো একদম খামার উপযোগী, এই যে পাতা খাচ্ছে।
একদম খামার উপযোগী ছাগল ভাই। এগুলো 3.5 মাস, 4 মাস, 5 মাস বয়সী আছে।
হুম
একটা নিউ অ্যাডাল্ট দুই দাঁতের আছে, 100 বেলচা তোতা, সব দিব আজকে একদম সীমিত দামে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে একদম সেফ ছাগল, কারণ অনেক সময় বড় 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 ছাগলগুলো অনেক সময় রিজেক্ট হয়, কিন্তু এগুলোতে কোনো যায় ঝামেলা নেই, যদি কেউ নিয়ে পালন করতে পারে ভালো।
খামার উপযোগী ভাই, সেফ ছাগল। এগুলো মনে করেন এটা মনে কোনো ভেজাল নাই, রিজেক্ট হয়। হ্যাঁ, কোনো ভেজাল নাই ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট একদম নতুন ছাগল। জি,
আচ্ছা, তাহলে প্যাকেজ আকারে দিবেন আজকে?
প্যাকেজ আকারে দিব একটা, আর বাকিগুলো সিঙ্গেল দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা চলেন তাহলে দেখাই। এবং তো আমির হামজা ভাই মাশাআল্লাহ 5টা ছাগল ধরে আছেন, এইটাই প্যাকেজ না?
ঠিক আছে ভাই। জি ভাইজান, এটা একটা প্যাকেজ।
খুব সুন্দর সুন্দর ছাগল তো দেখতেছি।
জি, চারটা মেয়ে, জি চারটা মেয়ে ছাগল আছে, একটা হচ্ছে আপনার পাঠা ছাগল আছে, এটা মেয়ে ভাই।
এটা কি? এটা মেয়ে, তোতা পরিকর আছে যে এটা।
হ্যাঁ, তোতাপুরি ক্রস মেয়ে বাচ্চা। জি, এটা হচ্ছে বাঘা তোতা ভাইজান।
বাগাতুতা, মাশাআল্লাহ।
জি জি, এটা বাঘা তোতা, এটাও বাঘা তোতা।
ওইটা এটাও বাগাতুতা।
জি, এই দেখেন কত সুন্দর বাচ্চাগুলি।
মানে চারটা হচ্ছে পাঠি।
জি, চারটা পাঠি, একটা হচ্ছে পাঠা।
পাঠাটা কোনটা?
এটা হচ্ছে পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠাটা একটু নিয়ে আসেন।
এই যে কত সুন্দর দেখেন, কানের লেন্থ দেখেন কত সুন্দর।
কান তো অনেক বড় বড় দেখতেছি।
হ্যাঁ, অনেক বড় বড়। এটা হচ্ছে পাঠা ভাই, তোতাপুরি এটা পাঠা।
এটা পাঠা না?
হ্যাঁ, এগুলো বয়স মোটামুটি প্রায় 4 মাসের মতো।
সবগুলোর বয়স কেমন? 4 মাসের মতো।
জি জি জি, এই যে এটা একটা মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল।
জি জি, এটা একটা মেয়ে ছাগল, তোতাপুরী ক্রস একটা মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিন পালন করলে হিটে আসতে পারে?
এগুলো ভাই মোটামুটি 3 মাস থেকে 3.5 মাস পালন করতে হবে, তাহলে হিটে চলে আসবে।
3 মাস পালন করতে হবে, হিটে চলে আসবে না?
হ্যাঁ জি, পাঠাটার বয়স একটু বেশি আছে, মোটামুটি 4.5 মাসের মতো আছে পাঠাটার বয়স।
সবগুলো কালারফুল। 4.5 মাসের মতো।
জি জি,
পাঠাটা সামনে আনেন একটু, দর্শকরা দেখুক।
এই দেখেন পাঠাটা উঁচা লম্বা চড়া সব দিক থেকে পারফেক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঁচটাই কি বাই প্যাকেজ?
জি, 5টা প্যাকেজ, 5টা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় একদম সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, পাঁচটা 55,000,
5টা 55,000 টাকা এবং গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সাথে ফ্রিও আছে। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটা ছাগল নিতে পারছেন 55,000।
কোনো আমার অনেক দর্শক আছে স্টুডেন্ট ভাইয়েরা, যারা মনে করেন যে স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে, জি, যাদের বাজেট কম তারা এই ছাগলগুলো নিয়ে যদি কেউ কোনো খামার করে থাকে ইনশাল্লাহ তারা আর কোনোদিন ছাগল কিনা লাগবে না,
হুম হুম, টাকা নাই যাদের। হুম হুম, 55,000 টাকা হলে নিতে পারতেছে, আর সব খরচ তো ফ্রি।
একদম সব খরচ ফ্রি ভাই।
বা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী।
শিরোহী।
জি ভাই, এটা বয়স 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস।
জি, মেয়ে ছাগল ভাই।
পাঠানা পাঠি? পাঠি ছাগল।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 12,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ফ্রি।
কেমন দাম চাবেন? 12,000 টাকা। ফ্রি আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির বাচ্চা এগুলো।
আচ্ছা, কান টান দেখা যাচ্ছে বড় আছে। বিটল ক্রস না খাসি?
জি জি, এটার বয়স মোটামুটি প্রায় 4 মাসের মতো ভাই।
বয়স 4 মাসের মতো। এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই, এটার বয়স মোটামুটি আপনার 4 মাসের মতো।
এটা বয়সটা কেমন? 4 মাসের মতো। এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা। ভাই খুব সুন্দর কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান, এগুলো খুবই হাই কোয়ালিটি এ গ্রেডের একটা হচ্ছে খাসি বাচ্চা এটা।
এটা খাসি বাচ্চা?
হ্যাঁ, বিটল জাতের খাসি বাচ্চা।
বিটল।
জি, একদম পুতুল বাচ্চা দেখেন, মানে পুতুলের মতো দেখেন, একদম লকলকে।
বিটল তো বড় হয় বেশি। বয়সটা কেমন?
এগুলো বয়স 3.5 মাস ভাই, একদম লকলকে পুতুল ভাই, একদম ডাবল হাড্ডির একটা খাসি।
3.5 মাস।
আর মুখের এই যে ব্যান্ডটা দেখেন, ঠিক আছে, গলার ঝুলটা কত সুন্দর কোয়ালিটি ফুল। আর এটা আপনার 1 বছর লালন পালন করলে 100 প্লাস লাইভ ওয়েট হবে, 100 কেজির উপরে লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি,
ভাই গঠন তো খুব সুন্দর দেখতেছি।
একদম ভাই পুতুল ভাই, একদম পুতুল।
পুতুল। কি বাচ্চা এটা?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে তোতাপুরী জাতের একটা খাসি বাচ্চা ভাই। আসলে 100 বাচ্চা সবসময় ভাই মিলেও না, আর এরকম হাই কোয়ালিটি বাচ্চা সবসময় ভাই টাকা হলেই দেওয়া যাবে না ভাই।
বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে 3.5 মাস।
3.5 মাস।
একদম পুতুল ভাই, দেখেন এই যে গলার ঝুল, এই যে মুখের পাঞ্চ দেখেন, একদম ক্যাটাগরিটা দেখেন, আর ডাবল হাড্ডির বাচ্চা একদম।
তো কেমন দাম চাবেন এটা?
আর এটা ভাই আসলে যারা বুঝবে এই সম্পর্কে, এটা জাত সম্পর্কে জানে বুঝে তারাই নিবে ভাই আসলে, ঠিক আছে? অনেকে আসলে বাজে মন্তব্য করতে পারে। তো এটার ফিক্সড প্রাইস হচ্ছে ভাই 20,500 টাকা ভাই। এটা এখনই লাইভ ওয়েট আছে মোটামুটি 20 কেজির মতো। দেখেন বাচ্চাটার গঠনটা দেখাই দিই ভাই, এই দেখেন গঠন দেখেন। শৌখিন যারা লোক আছে ছাদে লালন পালন করবি। আর এটা একটা কথা বলে দিই আমি, 1.5 বছর যদি কোনো ব্যক্তি লালন পালন করে খাসি বাচ্চাটা, 150 কেজি লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ, যদি যত্ন করে কেউ লালন পালন করতে পারে।
ঠিক আছে ভাই,
একদম ডাবল হাড্ডির খাসি একটা দেখেন।
চলেন আর আছে। আরেকটা কালারফুল দেখতে পাচ্ছি, সুন্দর ছাগল, বিটল।
এটা ভাই বিটল। হ্যাঁ, এটা বিটল একটা মেয়ে বাচ্চা।
বয়স কেমন?
এটার বয়স ভাই 4 মাস।
4 মাস।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
এটা কেমন দাম চাবেন? 15,000 টাকা। ভাই বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা কি বয়স বেশি?
জি ভাইজান। হ্যাঁ, এটার মোটামুটি 5-5.5 মাসের মতো বয়স।
5.5 মাস। কি জাতের এটা?
এটা বাঘা তোতা ভাই।
বাগা তোতা। পাঠি না পাঠা?
এটা মেয়ে ছাগল।
পাঠি।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই, দুই পাশে একই কালার, 14,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 14,000 টাকা। কেমন দিন পরে হিট আসতে পারে?
এটা অল্প দিনে হিটে আসবে, মাস দেড়েকের মধ্যে হিটে আসবে।
ঠিক আছে, চলেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটাও বয়স একটু বেশি।
জি, এটা হচ্ছে বিটল ক্রস ভাই, মেয়ে বাচ্চা, একদম রেডি, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম কি রেডি না? হিটে চলে আসবে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
15,000 টাকা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কান তো বেশ লম্বা,
ভাই এটা 100% তোতাপুরী ভাই।
100% না? মুখের পাঁচটা একটু দেখাই দেন।
এই দেখেন মুখ, এই দেখেন মুখটা একদম শর্ট ফেস, এই দেখেন শর্ট ফেস, মেয়ে ছাগল ভাই।
শর্ট পেন্সিল না? পাঠা না পাঠি? পাঠি। বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি 4.5 মাসের মতো।
4.5 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 25,000 টাকা। হ্যাঁ,
25,000 টাকা। ভাই কান তো বেশ লম্বা দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরী ভাই, মিয়তি তোতা বলা হয়।
মিয়তি তোতা।
জি জি, এটার বয়স হচ্ছে আপনার 6 মাসের মতো প্রায়।
বয়সটা কেমন? 6 মাসের মতো প্রায়, তার মানে অল্প কিছুদিনের মধ্যে হিট।
জি, এই নিউ অ্যাডাল্ট ভাই, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা, যেহেতু খরচ ভালো।
এগুলো অনেক ভালো হাই কোয়ালিটি তো ভাই, মোটামুটি 80-85% আছে।
আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা 100% বেলচা তোতা ভাই।
বড় সড়ো ছাগল।
হ্যাঁ, 100% বেলচা তোতা। মুখের আগে পাঁচটা দেখায় দেন আগে, এই দেখেন
আচ্ছা আচ্ছা,
একদম হাই কোয়ালিটি বেলচা তোতা, দাঁতে দুইটা, নতুন ছাগল।
কয় দাঁতের? দুইটা, একদম নতুন ছাগল। এটা কি গাব আছে?
আপনার হ্যাঁ প্রজনন করানো আছে মোটামুটি 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো নতুন ছাগল।
হ্যাঁ, নতুন ছাগল একদম, ঠিক আছে ভাই। জি,
তো কেমন দাম চাবেন এটা?
এটা খুবই হাই কোয়ালিটি ছাগল, 32 ইঞ্চি হাইট আছে ভাই, এবং 100% বেলচা তোতা।
হুম হুম,
এটা দাম চাইলে ভাই 50 চাইলেও মানায় ভাই, ঠিক আছে, 50 চাইলেও মানায়, তো 50 না ভাই, 36,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ, কোনো দাম দর করা যাবে না। 36,000 টাকা হলে গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দিব।
তো আমির হামজা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম, কালারফুল।
জি ভাইজান। জি
অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই আমি বেটার মনে করি। আর অনেক ভাইরা আসতে পারে না, সেক্ষেত্রে ভাই সম্পূর্ণ টাকা আমাদেরকে বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিতে হবে।
হুম হুম,
অনেকে ভাই টাকা দিতে ভয় পায় ভাই, টাকা দিতে যদি ভয় লাগে ভাই সরজমিনে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, না টাকা দিতে তো কোনো ভয় নেই, কারণ হচ্ছে যে আপনারা তো লং টাইম ব্যবসা করতেছেন।
অনেকে ভাই ভয় পায় যে টাকা দিলে ভাই মাইরে খাবে কিনা, আসলে ওরা এটা বোঝার চেষ্টা করে না ভাই। আমরা প্রতি সপ্তাহ কন্টিনিউ প্রতিবেদন দিচ্ছি, আমাদের প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে বিক্রি হচ্ছে। তারপরেও যদি মানুষের ভয় থাকে ভাই, তাহলে সরজমিনে এসে দেখে নিতে হয় ভাই, এছাড়া কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।